নিতে হবে কি করে এর মোকাবেলা করব। প্রথম ধরনের ওয়াসওয়াসা হলো সেই ওয়াসওয়াসা যেটা ঠিক নামাজের সময়টাতেই আসে। উদাহরণস্বরূপ অজু করার সময় আমি কি আমার হাত ধুয়েছি, দেখি তো শুকনো রয়ে গেল কিনা, এমন শত প্রশ্ন মনের মধ্যে আসে। আপনি গোসল করলেন এবং বের হলেন, আমি কি নাভি পরিষ্কার করেছি না করিনি, যদি আমার গোসলটা ঠিকঠাক না হয় আমি তো শেষ। এটা হলো প্রথম ধরন, যে ওয়াসওয়াসা আপনাকে সালাতের সময় অন্যমনস্ক করে দেয়। সালাতের সময় আপনি ভাবেন আমি কি এখন তৃতীয় রাকাত পড়ছি নাকি চতুর্থ, একটু ইতস্তত করেন। এমনি যখন প্রথমবার আমার সাথে এমন হলো আমি বিচলিত হয়ে পড়ি এবং কি করব বুঝতে পারছিলাম না। আমি একটু স্বস্তি পেলাম যখন শুনলাম পৃথিবীতে লাখো মানুষের সাথেও ঠিক এমনটা হয়ে থাকে। হাজারো বিদ্বান এর সঠিক সমাধানগুলো নিয়ে লিখেছেন। তো এই পরিস্থিতিতে হতাশ হওয়ার কিছু নেই ভাই। দ্বিতীয় ধরন হচ্ছে ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, সন্দেহবাতিক ব্যাধি হিসাবেও পরিচিত। একেবারে প্রাথমিক পর্যায়ে অবশ্য এটাকে ওসিডি ধরা হয় না। যেমন আমি আয়রনটা অন করে রেখে আসিনি তো, আমি কি দরজা লক করেছিলাম? অবশ্যই এটা পরবর্তী লেভেলে চলে যেতে পারে, এটা নিয়ে আমরা কথা বলবো। তৃতীয় ধরনের ওয়াসওয়াসার ক্ষেত্রে আপনি ভাবতে শুরু করেন আমার মাথায় নোংরা সব চিন্তা আসে, বিশেষ করে ইবাদতের সময়, সালাতের সময়। যখন আমি পবিত্র জিনিসের ব্যাপারে ভাবি, যেমন কাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাথায় নোংরা চিন্তা ঢুকে পড়ে, আমার কি করা উচিত, আমার ভীষণ কষ্ট হচ্ছে, এরকম অনেক কিছুই আমাদের মাথায় আসে, তাই তো? আর তারপরেই রয়েছে চতুর্থ প্রকার ওয়াসওয়াসা। ইমান প্রসঙ্গে আমার হাজারো প্রশ্ন রয়েছে, আল্লাহকে নিয়ে প্রশ্ন, এমন সব প্রশ্ন যা মনে দ্বিধা জাগায়। আপনি কিন্তু প্রতি মুহূর্তে শয়তানের সাথে যুদ্ধ করে যাচ্ছেন। তবুও ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো মানের একটি গবেষণা চালিয়েছি। এতে অনেক সময় লেগেছে। আমরা এই বিষয়ে Islamic তথ্য উপাত্ত নিয়ে গবেষণা করেছি, আমরা স্কলারদের কাছ থেকে উপদেশ নিয়েছি এবং মনস্তত্ত্ববিদদের সাথে কথা বলেছি। আমি উপরে যা যা তথ্য উল্লেখ করেছি তার সবকিছু মিলিয়ে বিষয়টা সংক্ষেপে বলছি। আমি কনফিডেন্ট, আমি নিজের মন গড়া কিছুই বলছি না। আমি কুরআনের সত্যের উপরেই শুধুমাত্র ভরসা করি। আমার ঠিক মনে নেই, হয়তোবা চার পাঁচ বছর আগে ওয়াসওয়াসার উপর পুরাতন একটা video আমাদের একজন ফলোয়ার দেখেছিলেন। তিনি প্রায় দশ বছর ধরে ওসিডিতে ভুগছিলেন এবং মানসিক ভারসাম্য হারাতে বসেছিলেন। শুধুমাত্র একটি video দিয়েই তার অবস্থার উন্নতি ঘটে, অল্প কিছু দিক নির্দেশনা মেনে। অনেকেই হয়তো ভাবছেন এটা কি এতই সহজ? দুর্গ যদি সুদৃঢ় হয় তবে সেখানে ঢুকে পড়তে সময় লাগে বই কি, কিন্তু যদি চাবিকাঠি আপনার হাতেই থাকে। বছরের পর বছর ধরে Islamic চিন্তাবিদ এবং মনস্তত্ত্ববিদদের গবেষণার সারবস্তু নিয়ে আমি এগোতে লাগলাম। কেন আমরা এর সমাধান করতে পারছি না? একদিন কেউ একজন আসলেন, তিনি সালাতের সময় ওয়াসওয়াসার শিকার হয়েছেন। সালাত আদায়ের সময় তার মনে নোংরা সব চিন্তা ঢুকে পড়ে। এখন আমি কি করব? আমার ইবাদত কি কবুল হয়নি? তিনি বলতেই থাকলেন। কিছু সময় পর আমরা তাকে জিজ্ঞেস করি, ভাই সব ঠিক আছে? আপনি কি ওয়াসওয়াসার সমাধান খুঁজে পেয়েছেন? তিনি বললেন, আমি একটা সমাধান পেয়েছি ভাই। কিভাবে? আমি সালাতই ছেড়ে দিয়েছি, এখন আর কোনো ওয়াসওয়াসা নেই। অবশ্যই আমরা এমন ধরনের সমাধানের কথা বলবো না। ওয়াসওয়াসা দেওয়ার সময় শয়তানের ঠিক এটাই উদ্দেশ্য ছিল, আপনি যেন নামাজ পড়া ছেড়ে দেন। প্রথম ধরনের ওয়াসওয়াসা নিয়ে শুরু করা যাক। ইবাদতের সময় যে ওয়াসওয়াসা দেয়া হয়ে থাকে, সালাত বা অজু। উদাহরণস্বরূপ সূরা আল ফাতিহা পড়েছি তো নাকি পড়িনি, অতিরিক্ত সূরাটি পড়া হয়েছে তো, এগুলো শয়তানের পুরনো অস্ত্র। একটু ভেবে দেখুন।
সবাই ভাবছেন আমি কি তৃতীয় রাকাতে আছি নাকি চতুর্থ রাকাতে? সবারই এমন চিন্তা আসে, তাই না? এতেই কি প্রমাণ হয় না যে আমাদের একজন চেনা শত্রু শয়তান আমাদের মস্তিষ্ক নিয়ে খেলা করছে? জেগে উঠুন ভাইয়েরা আমার, জেগে উঠুন। শয়তান নামক এক সত্তার অস্তিত্ব রয়েছে। শয়তান ক্রমাগত আমাদের নিয়ে খেলছে। তাহলে এখন সমাধান কি? এর সমাধান একেবারে পরিষ্কার ভাই। প্রথমত আপনাকে এটা বুঝতে হবে যে শয়তান আপনাকে কথাগুলো বলছে। দ্বিতীয়ত হল আপনাকে ফিকাহ নিয়ে আরও অনেক কিছু জানতে হবে। আপনি যত বেশি জানবেন ততই ওয়াসওয়াসা পরাজিত হবে। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। আপনি ইবাদত করছেন, আমি কি তৃতীয় রাকাতে আছি নাকি চতুর্থ রাকাতে? আপনি নিজেকে প্রশ্ন করলেন। আমি কিন্তু ইসলামী চিন্তাবিদদের কিছু মতামত তুলে ধরছি যারা ফিকাহ শাস্ত্রের বিশেষজ্ঞ। আমি না, এসব আমার কথা নয়। ফিকাহ শাস্ত্রের বিশেষজ্ঞরা বলেন, এমন অভিজ্ঞতা যদি আপনার এক দুইবার হয়ে থাকে, এই যেমন তৃতীয় রাকাতে না চতুর্থ রাকাতে, একবার দুবার হয়, বারবার হচ্ছেন, এমন হলে নামাজ পুনরায় পড়ুন। যদি এমনটা প্রায় সময় হয়, আপনি নিজে খেয়াল রাখুন কোন সম্ভাবনার ব্যাপারে আপনি সবচেয়ে বেশি নিশ্চিত, তিন রাকাত আদায় নাকি চার রাকাত। যেই সম্ভাবনার পাল্লা সবচেয়ে বেশি ভারী মনে হবে সে অনুসারে এগিয়ে যান। আর যদি আপনি নিশ্চিত হতে না পারেন তিন না চার, তখন আপনি সবচেয়ে ছোট সংখ্যাটি বেছে নিন। তাহলে আপনি তিন রাকাত বেছে নেবেন। ধরা যাক আপনি সত্যিই কম রাকাত আদায় করেছিলেন, তাহলে আপনার সালাত ঠিক থাকলো। আপনি গোসল আদায় করলেন এবং বের হয়ে এসে ভাবলেন আমি কি কানের পেছনে পরিষ্কার করেছি না করিনি। আপনি তৎক্ষণাৎ গিয়ে মনের সন্দেহ দূর করে ফেলুন, আমি কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য গোসল সম্পন্ন করলাম। যে স্থানটি বাদ পড়ে গেছে মনে হয় সেটি পরিষ্কার করে নিন। যেমন ধরুন কানের পেছনে, শুধু সেই অংশটি ধুয়ে নিন এবং আপনার দৈনন্দিন কাজ করতে থাকুন। আবার শুরু থেকে গোসল আদায়ের কোনো প্রয়োজন নেই। এইগুলো ফিকাহের কিছু রীতিনীতি। এই কথাগুলো কিন্তু একেবারেই আমার নয়। আপনার কাছে যদি এমন ওয়াসওয়াসা আসতে থাকে, আমি কি এটা পরিষ্কার করেছি, আমি নিশ্চিত নই, তাহলে আপনার সেই অংশ ধোয়ার দরকার নেই। আমি জানি এটা মানতে কষ্ট হবে, আপনি সেই জায়গাটা পরিষ্কার করে নিতে চান, কিন্তু দরকার নেই। শুধু মনের সন্দেহ দূর করতে যদি আবার ধুয়ে নেই, ভাই আপনি যদি আবার ধুয়ে নেন, আপনি তো ওয়াসওয়াসার কাছে আত্মসমর্পণ করে দিলেন। আপনি নিজের অ্যাংজাইটিকে বাড়িয়ে তুলছেন। শয়তানের উদ্দেশ্য সফল হবে এবং সে আপনাকে জ্বালাতন করতেই থাকবে, কারণ এটা তো কাজে দিচ্ছে। আপনার একেবারেই ধোয়া উচিত নয়। ধরা যাক আপনি ছোট্ট একটি জায়গা বাদ দিয়েছেন এবং সেটা আবার ধুয়ে নেননি, এতেও আপনার গোসল আদায় হবে। ভাই, আপনার উদ্দেশ্যটা কি? যখন ধুতে ভুলে গেছেন তখন আপনার কি কোনো খারাপ উদ্দেশ্য ছিল? তাহলে কোনো সমস্যাই নেই। তাই আমাদের ফিকাহ জানা উচিত। ওয়াসওয়াসা এমন একটা জিনিস যা কিনা জ্ঞান এবং তথ্যের সামনে টিকে থাকতে পারে না। অজ্ঞতাই ওয়াসওয়াসাকে ডেকে আনে। এখন থেকে আপনি তৃতীয় রাকাতে আছেন কি চতুর্থ রাকাতে, এই নিয়ে আপনার আর কোনো সমস্যা হবে না, কারণ আপনি ব্যাপারটা জেনে গেছেন। যদি কোনো সমস্যা হয়েও থাকে সেটা খুবই হাতে গোনা। শয়তান ওয়াসওয়াসা দিতে এসেছিল, কিন্তু সেটা কাজ করেনি। এরপর শয়তান কি করবে বলে আপনার মনে হয়? সে যখন বুঝবে তার চেষ্টাগুলো বিফলে যাচ্ছে, তখন সে আর চেষ্টা করবে না। কিন্তু যখন আপনি দু ঘন্টা তিন ঘন্টা ধরে গোসল আদায় করবেন, আপনি শুধু তার চেষ্টাতেই ঘি ঢালছেন না, আপনি পানি অপচয়ের গুনাহতেও জড়িয়ে যাচ্ছেন। আমাদের।